আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। বাংলাদেশের ঔষধি গাছপালা এই সিরিজ ভিডিওতে আজকে আমার আলোচ্য বিষয় হচ্ছে নিম গাছ। নিম গাছের অনেক ঔষধি গুণ আছে এবং এটি একটি প্রাকৃতিক ঔষধের ভাণ্ডার বলা যায়। আপনার চারপাশে গজিয়ে ওঠা এক সাধারণ গাছ নিম গাছ, কিন্তু আপনি জানেন কি এই গাছের পাতা, ছাল আর তেলে রয়েছে আশ্চর্য সব ঔষধি গুণ। আজকের ভিডিওতে আমরা জানব নিম গাছের স্বাস্থ্য উপকারিতা, যা আপনাকে ও আপনার পরিবারকে রাখতে পারে রোগমুক্ত ও সুস্থ। ভিডিওটি পুরো দেখুন, কারণ শেষে রয়েছে গুরুত্বপূর্ণ কিছু টিপস। আসুন এখন ব্যবহার নিয়ে একটু আলোচনা করি। চর্মরোগ দূরীকরণে নিম পাতায় আছে অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান, যা একজিমা, খুশকি ও চুলকানির মতো চর্মরোগ দূর করে। আমাদের দাঁতের যত্নে নিমডাল দিয়ে দাঁত মাজা আমাদের পুরনো অভ্যাস। এটি দাঁতের ব্যাকটেরিয়াকে ধ্বংস করে এবং মুখের গন্ধ কমায়। রক্ত পরিশোধনে নিমপাতা। নিয়মিত নিমপাতা সেদ্ধ করে খেলে রক্তের দূষিত উপাদান দূর হয়, ফলে ত্বক ঝকঝকে ও ব্রণমুক্ত থাকে। ডায়াবেটিস নিয়ন্ত্রণে নিম মানবদেহের গ্লুকোজ মাত্রা নিয়ন্ত্রণে সহায়তা করে। নিয়মিত নিম পাতা খেলে ইনসুলিনের কার্যকারিতা বাড়ে এবং ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে। কীটনাশক ও মশার প্রতিকারে নিমের ব্যবহার। নিম তেল ব্যবহার করলে মশা এবং পোকামাকড় ঘরে প্রবেশ করে না। এটি প্রাকৃতিক কীটনাশক হিসেবে বহু পূর্ব থেকেই এবং এখনও কৃষিক্ষেত্রে সমানভাবে ব্যবহৃত হয়ে আসছে। হাম ও বসন্ত বা চিকেন পক্সের ঘরোয়া চিকিৎসা, চুল ও ত্বকের যত্নে নিমপাতা। তাজা নিমপাতা বেটে পেস্ট করুন, আক্রান্ত স্থানে হালকাভাবে লাগিয়ে পনেরো বিশ মিনিট রেখে ধুয়ে ফেলুন। এবং পক্স আক্রান্ত রোগীকে গোসল করানোর সময় নিম পাতা সিদ্ধ করে সেই পানি দিয়ে গোসল করালেও অনেক উপকার পাওয়া যায়, কারণ ত্বকের সংক্রমণ রোধ করে। নিম তেল মাথার ত্বকে লাগালে খুশকি দূর হয় এবং চুল ঝরে যাওয়া কমে যায়। ত্বকে লাগালে ব্রণ এবং ফুসকুড়ি সবই কমে যায়। আমাদের প্রতিদিনের ব্যবহারে নিম পাতা। নিম পাতা সেদ্ধ করে গোসলের পানিতে মিশিয়ে নিলে শরীর ঠান্ডা থাকে ও ত্বক রোগমুক্ত হয়। এছাড়া নিমের ফেস প্যাকও খুব কার্যকর। সুতরাং আপনারা দেখতে পাচ্ছেন নিমে রয়েছে অনেক গুণাবলী যা আমাদের দৈনন্দিন জীবনে খুবই উপকারী। কিন্তু এই নিম গাছ যত্নে অযত্নে আমাদের পরিবেশে বেড়ে ওঠে। এটি একটি চির সবুজ বৃক্ষ এবং ছায়াদানকারী বৃক্ষ বলতে পারেন।
আপনারা যদি সৌদি আরবে ভ্রমণ করে থাকেন তাহলে দেখবেন বাংলাদেশ সরকারের দানকৃত বা উপহারকৃত নিম গাছগুলি সৌদি আরবের বিভিন্ন মরু অঞ্চলে কি সুন্দরভাবে জন্মে আছে এবং ছায়া প্রদান করছে। যাই হোক, আমরা এখন নিমের অনেক আলোচনা শুনলাম। আমরা যদি সতর্কতার সঙ্গে নিম গাছকে রক্ষণাবেক্ষণ করি তাহলে আমরা এই গাছের ভেষজ গুণাবলী ব্যবহার করে উপকৃত হব। এবার বলবো সতর্কতা। যদিও নিমের অনেক গুণ রয়েছে, তবে অতিরিক্ত ব্যবহার করলে পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, তাই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করুন। প্রাকৃতিক ঔষধের মাঝে নিম গাছ অন্যতম। এটি সহজলভ্য, সস্তা এবং কার্যকর। আসুন নিম গাছের ঔষধি গুণকে আমাদের জীবনের প্রত্যেকটি অংশে, প্রত্যেকটি পর্বে কাজে লাগাই, সুস্থ জীবন যাপন করি এবং নিম গাছ সংরক্ষণে সচেষ্ট হই। আমরা যদি আমাদের এই কাজগুলিকে এগিয়ে নিয়ে যেতে পারি তাহলে দেখবেন আমাদের জীবন অনেক সুস্থ এবং সাবলীল হচ্ছে, ছন্দময় হচ্ছে। তাহলে অনেক রকম জটিলতা কমে যাবে এবং আমরা আমাদের সুস্থ জীবন ফিরে পাব। ধন্যবাদ। প্রিয় দর্শক, Krishok Bondhu চ্যানেলটি যদি আপনার ভালো লেগে থাকে দয়া করে সাবস্ক্রাইব করবেন, একটি লাইক চিহ্ন দিবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন। আপনাদের অনুপ্রেরণাই আমার পাথেয়। আপনাদেরকে অশেষ ধন্যবাদ।